টানা 2 বছরের হামলায় গাজায় হাজারেরও বেশি মসজিদ ধ্বংস হয়েছে। আল আকসা ঘিরে চলছে গোপন সুড়ঙ্গ খনন, আর প্রতিদিন বাড়ছে দখলদার বাহিনীর সহিংসতা। এরই মধ্যে পশ্চিম তীরে এক মসজিদে আগুন দিয়ে পবিত্র কোরআনের কপি পুড়িয়ে ফেলেছে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা, জানিয়ে জাতিসংঘ সহ আন্তর্জাতিক অঙ্গনে চলছে তীব্র নিন্দা। বিস্তারিত জাকিয়া জামান আনিকার ডেস্ক রিপোর্টে।
টানা 2 বছরের হামলায় গাজার ১,২৪৫টি মসজিদের ১,১০৯টি ধ্বংস করে দিয়েছে ইসরায়েল। অধিকৃত জেরুজালেমে অবস্থিত আল আকসা মসজিদের সীমানা ঘিরেও গোপন সুড়ঙ্গ খনন করেছে, যেন সহজেই ধসে পড়ে। সেনাবাহিনী মদতপুষ্ট দখলদার বাহিনীর প্রতিদিনের উৎপাত তো আছেই। শুধু গত সপ্তাহেই আল আকসা চত্বরে প্রায় ৪,০০০ দখলদার বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। এর মাঝেই বৃহস্পতিবার অধিকৃত পশ্চিম তীরের একটি মসজিদে আগুন দিয়েছে স্থানীয় বসতি স্থাপনকারীরা। পুড়িয়ে দিয়েছে মসজিদে থাকা পবিত্র কোরআনের বেশ কয়েকটি কপি। ধর্মীয় স্থাপনায় ঘৃণিত এই হামলার তীব্র নিন্দা জানিয়েছে জাতিসংঘ সহ গোটা মুসলিম বিশ্ব। ওই অঞ্চলে ফিলিস্তিনিদের বিরুদ্ধে সহিংসতার মাত্রা অনবরত বৃদ্ধি পাওয়ার মধ্যে আগুন দেওয়ার এই ঘটনা ঘটেছে। স্থানীয় বাসিন্দারা আল জাজিরাকে বলেন, বৃহস্পতিবার ভোরের দিকেই ইসরায়েলি বসতি স্থাপনকারীরা পশ্চিম তীরের উত্তরাঞ্চলে অবস্থিত সালফিত এলাকার কাছে দেইর ইস্তিয়া গ্রামের হাজ্জা হামিদা মসজিদে আগুন দেয়। ঘটনাস্থল থেকে তোলা ছবিতে দেখা যায়, মসজিদের দেয়ালে স্প্রে ব্যবহার করে বর্ণবিদ্বেষী ও ফিলিস্তিন বিরোধী স্লোগান লেখা হয়েছে। আগুনে মসজিদের একটি দেয়াল ও ভেতরের অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। পবিত্র কোরআনের কিছু কপিও পুড়িয়ে ফেলা হয়েছে। ফিলিস্তিনের ধর্ম বিষয়ক মন্ত্রণালয় এই ঘটনাকে জঘন্য অপরাধ উল্লেখ করে নিন্দা জানিয়েছে। বলেছে, এর মধ্য দিয়ে অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডতে মুসলিম ও খ্রিস্টানদের পবিত্র স্থান হিসেবে বিবেচিত জায়গাগুলোতেও ইসরায়েলি বর্বরতার কথা সামনে এসেছে। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের মুখপাত্র বলেছেন, জাতিসংঘ এই ঘটনা নিয়ে অত্যন্ত উদ্বিগ্ন। নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দফতরের ব্রিফিংয়ে স্টিফেন ডুজারিক সাংবাদিকদের বলেন, উপাসনালয়ে এমন হামলা সম্পূর্ণ অগ্রহণযোগ্য। এক বিবৃতিতে দেশটি আরও বলেছে, এই ধরনের সহিংসতা এবং অবৈধ বসতি সম্প্রসারণ কার্যক্রম বন্ধ করতে হবে। এদিকে ফিলিস্তিনিরা বিশ্ব নেতাদের শুধু নিন্দা নয়, বরং ইসরায়েলের বিরুদ্ধে বাস্তবসম্মত পদক্ষেপ নেয়ার আহ্বান জানিয়েছেন। Zakia Zaman Anika, BTV news.
ভারত শাসিত কাশ্মীরের একটি থানায় জব্দ করে রাখা বিস্ফোরক দ্রব্যের বিশাল ভান্ডারে ভয়াবহ বিস্ফোরণে ৯ জন নিহত হয়েছেন। এতে আহত হয়েছেন আরও ২৭ জন। শুক্রবার দিবাগত রাতে শ্রীনগরের নওগাম থানায় জব্দকৃত বিস্ফোরকে বিস্ফোরণ ঘটে। দিল্লির লালকেল্লার কাছে থেকে উদ্ধার করা বিস্ফোরকগুলো সেখানে মজুত করা হয়েছিল। নিহতদের বেশিরভাগ পুলিশ সদস্য এবং ফরেন্সিক দলের সদস্য। থানায় মজুত করে রাখা বিস্ফোরক পরীক্ষা নিরীক্ষার সময় এ ঘটনা ঘটে। এ বিস্ফোরণে ৯ জনের নিহতের তথ্য নিশ্চিত করেছে ইন্ডিয়ান এক্সপ্রেস। তবে এনডিটিভি জানিয়েছে অন্তত ৭ জন নিহত ও আরও ২৭ জন আহত হয়েছেন। এনডিটিভি আরও জানিয়েছে আহত ৫ জনের অবস্থা গুরুতর হওয়ায় নিহতের সংখ্যা বাড়তে পারে।